নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার অনেক অনেক বন্ধুরা আমাকে বলে থাকেন যে অনেক দিন ধরে হারমোনিয়াম বাজাচ্ছেন, কিন্তু এখনও পর্যন্ত হারমোনিয়ামে ঠিকমতো আঙ্গুল চালাতে পারেন না। যখন রিওয়াজ করতে বসেন তখন পাল্টা অলঙ্কারগুলো দ্রুত গতিতে বাজাতে পারছেন না। গান বাজাতে গিয়েও কোথাও কোথাও এমন অসুবিধা হয় যেখানে একটু তাড়াতাড়ি বাজাতে হয় সেখানে আঙ্গুল চালাতে পারছেন না, অসুবিধা হচ্ছে। আপনাদের এই সমস্যাটা একেবারে সাধারণ সমস্যা। আপনাদের এই সমস্যার সমাধানের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি দেখে আপনারা যখন হারমোনিয়াম বাজাবেন আর অসুবিধা হবেই না। এই ধরনের ভিডিও আমি আগেও দিয়েছি, কিন্তু অনেক দিন হয়ে গেছে বলে হয়তো আপনাদের নজরে পড়ে না, তাই আমাকে বলেছেন। তবে আপনাদের কথা মতোই আমি স্পেশাল ভিডিওটি নিয়ে এসেছি। এই ভিডিওটি দেখে রিওয়াজ করুন, আর কোনোদিন অসুবিধা হবে না। তবে আসুন এবার আমরা ভিডিও শুরু করব। তার আগে বন্ধুগণ, যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে আসুন এবার আমরা ভিডিও শুরু করি। বন্ধুগণ, আমি বাজিয়ে দেখাচ্ছি, দেখুন কোনো অসুবিধা হবে না। তারপর আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো কোন সুরে কোন আঙুল রাখতে হবে। আমি সি শার্প থেকে বলছি। দেখলেন, হাত এদিকে সেদিকে ঘোরাতে হচ্ছে না, একেবারে স্বাভাবিকভাবে বাজাচ্ছি। আবার দেখুন, এইভাবে যত দ্রুত গতিতে বাজাবেন কোনো অসুবিধা হবেই না। তবে আসুন এবার আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি যে কোন সুরে কোন আঙ্গুল পড়বে। দেখুন, মোট চারটা আঙ্গুলের ব্যবহার করা হয়। এই যে 1 2 3 4, বুড়ো আঙ্গুল, তর্জনী, মধ্যমা, অনামিকা। আবার আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি কোন সুরে কোন আঙ্গুল রাখবেন। এই যে সাথে এই আঙ্গুল দেখুন, এই যে তর্জনী, তর্জনী সাথে, রেতে মধ্যমা, এই যে মধ্যমা রেতে, গাতে এই বুড়ো আঙ্গুল, এই যে এটা গাতে, মাতে আবার তর্জনী, এই যে এই আঙ্গুলটা, পাতে মধ্যমা, এই যে মাঝখানের আঙুলটা পাতে মধ্যমা, ধাতে অনামিকা, এই যে এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা অনামিকা ধাতে, নিতে বুড়ো আঙ্গুল, এই যে এই আঙ্গুলটা নিতে, আবার সাথে তর্জনী। দেখুন এই যে নামার সময় তাই, যেমন আরোহিতে যে সুরে যে আঙ্গুল পড়বে, অবরোহিতেও সে আঙ্গুল সেই সুরে পড়বে। দেখুন সাথে তর্জনী, এই যে দেখুন এই আঙ্গুলটা তর্জনী, নিতে বুড়ো আঙ্গুল, এই যে বুড়ো আঙ্গুল নিতে, আর ধাতে এই যে অনামিকা, এই আঙ্গুলটা, এ দেখুন এই আঙ্গুলটা অনামিকা, পাতে মধ্যমা, এ দেখুন এই যে মধ্যমা, মাতে তর্জনী, তারপরে গাতে আবার এই বুড়ো আঙ্গুল, রেতে মধ্যমা, এই যে মধ্যমা, সাতে তর্জনী। আবার দেখুন এই সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এবার বুঝে গেছেন কোন সুরে কোন আঙ্গুল পড়বে। আমি যেভাবে বলেছি যে সুরে যে আঙ্গুল পড়বে, এইভাবে যদি ঠিকমতো আপনারা বাজাতে পারেন, তবে আমি আশা করি যত চাইবেন, যত দ্রুত গতিতে চাইবেন আঙ্গুল চালাতে পারবেন। তবে হ্যাঁ, যখন আপনারা শিখে যাবেন, প্র্যাকটিস ভালো করে করতে করতে শিখে যাবেন, তখন আঙ্গুল এদিক সেদিক পড়লেও অসুবিধাটা হবে না। কিন্তু শিক্ষাক্ষেত্রে আপনাদের এই আঙ্গুলগুলি ব্যবহার করতে হবে। আমি আশা করি আপনারা বুঝে গেছেন, তবুও আমি আবার আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি। দেখুন, এভাবে যত দ্রুত গতিতে বাজাবেন কোনো অসুবিধা হবে না। প্রথমে স্লোতে বাজাবেন, তারপর ধীরে ধীরে গতি বাড়াবেন। তবে বন্ধুগণ, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।